প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে কোচবিহার রাজবংশের কিছু গল্প শোনাবো। আপনারা জানতে পারবেন কোচবিহার রাজবংশের লোকজন কিভাবে রাজত্ব হারিয়েছিল। তো আমার আজকের প্রথম পর্ব, কোচবিহার রাজবংশ যেভাবে রাজত্ব হারালো। ভিডিও সম্পাদনা ও উপস্থাপনায় রয়েছি আমি নাজমুল হুদা পারভেজ। বন্ধুরা, মহারাজা বিশ্ব সিং 1530 খ্রিস্টাব্দে একটি স্বাধীন কোচ রাজ্য প্রতিষ্ঠা করেন। এই রাজ্যের রাজধানী ছিল কোচবিহারে। যে রাজারা কোচবিহারকে পর্যায়ক্রমে শাসন করেছিলেন তারা হলেন মহারাজা বিশ্ব সিং, মহারাজা নরনারায়ণ, মহারাজা লক্ষ্মীনারায়ণ, মহারাজা বীর নারায়ণ, মহারাজা প্রাণ নারায়ণ, মহারাজা বাসুদেব নারায়ণ, মহারাজা মহেন্দ্র নারায়ণ, মহারাজা রূপ নারায়ণ, মহারাজা উপেন্দ্র নারায়ণ, মহারাজা দেবেন্দ্র নারায়ণ, মহারাজা ধৈর্যেন্দ্র নারায়ণ, মহারাজা রাজেন্দ্র নারায়ণ, মহারাজা ধরেন্দ্র নারায়ণ, মহারাজা হরেন্দ্র নারায়ণ, মহারাজা শিবেন্দ্র নারায়ণ, মহারাজা নরেন্দ্র নারায়ণ, মহারাজা নৃপেন্দ্র নারায়ণ, মহারাজা রাজ রাজেন্দ্র নারায়ণ, মহারাজা জিতেন্দ্র নারায়ণ ও মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ। 1915 সালের 15 ডিসেম্বর কোচবিহারের তৎকালীন মহারাজা জিতেন্দ্র নারায়ণ এবং মহারানী ইন্দিরা দেবীর প্রথম সন্তান জগদীপেন্দ্র নারায়ণ জন্মগ্রহণ করেন। বয়স যখন 7 বছর, তখন তার বাবা মারা যান। বাধ্য হয়ে সেই বয়সেই সিংহাসনে আরোহণ করেন তিনি। কিন্তু নাবালক হওয়ায় তার মা রাজমাতা ইন্দিরা দেবী অভিভাবক হিসাবে শাসন ব্যবস্থা পরিচালনার দায়িত্বে ছিলেন। জগদীপেন্দ্র নারায়ণ শিক্ষার জন্য বিলেত যাত্রা করেছিলেন। প্রথমে ইংল্যান্ডের ইস্ট বোর্ডের সেন্ট সেঞ্চুরিয়ান স্কুলে তিনি লেখাপড়া করেন। এরপর হ্যারো এবং তারও পরে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ট্রিনিটি কলেজে উচ্চশিক্ষা লাভ করেন।
দেশে ফিরে সেনার একাডেমিতে অধ্যয়ন শেষ করেন এবং যোগ দেন ভারতীয় সেনাবাহিনীতে। 22 বছর বয়স পূর্ণ করেন 1936 সালে। 1936 সালেই শাসন ক্ষমতা পাকাপাকিভাবে হাতে পান তিনি। জগদীপেন্দ্রই ছিলেন কোচ রাজবংশের শেষ রাজা। প্রিয় বন্ধুরা, কোচবিহারের ইতিহাস পাল সেনদের সময়কালে, অর্থাৎ আনুমানিক 11 থেকে 1200 শতক খ্রিস্টাব্দ পিছিয়ে গেলে যে সকল নিদর্শন পাওয়া যায়, তার মধ্যে রয়েছে ভাস্কর্য, সুলতানি ও মুঘলি আমলের মুদ্রা, মন্দির, মধ্যযুগীয় এবং শেষ মধ্যযুগীয় মসজিদ ইত্যাদি। প্রাচীন ধ্বংসাবশেষের মধ্যে গোসানিমারির রাজপাট, বানেশ্বরের শিব মন্দির এবং কোচবিহারের রাজপ্রাসাদ উল্লেখযোগ্য। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে কোচ রাজাদের সেই রাজপ্রাসাদটি দেখাতে নিয়ে যাব। তার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, রাজপাট আর নেই আজ, রাজাও বেঁচে নেই, কিন্তু কোচবিহারবাসীর মনে আজও বিশেষ জায়গা দখল করে রয়েছেন কোচ রাজবংশের শেষ রাজা জগদীপেন্দ্র। কোচবিহারবাসী আজও তার অবদান স্মরণ করেন পদে পদে। শিক্ষা, শিল্প, সংস্কৃতি এবং খেলাধুলার পৃষ্ঠপোষক ছিলেন জগদীপেন্দ্র রাজা। তার সময় বিভিন্ন স্কুল, হাসপাতাল তৈরি হয়েছে কোচবিহারে, যা এখনও সাধারণ মানুষের আশা ভরসার স্থল। রাজা জগদীপেন্দ্র ক্রীড়াপ্রেমীও ছিলেন। 1943 থেকে 1944 সাল পর্যন্ত তিনি বাংলা রঞ্জি দলের অধিনায়কও ছিলেন। তার উদ্যোগেই কোচবিহার জেলা ক্রীড়া সংস্থা গঠিত হয়। কোচবিহারে বিমানবন্দরও তিনিই প্রতিষ্ঠা করেছিলেন। পোলো খেলাতে তার যথেষ্ট সুনাম ছিল। তার সময় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা তৈরি হয়। সূচনা লগ্নে যার নাম ছিল কোচবিহার স্টেট মোটরস। 1970 সালে কলকাতায় পোলো খেলতে গিয়েই আঘাতপ্রাপ্ত হন জগদীপেন্দ্র রাজা। সে বছরই 11 এপ্রিল তিনি মারা যান। দুবার বিয়ে হলেও প্রথম পক্ষের স্ত্রীর সন্তান জন্মের কিছুদিন পরই সন্তানটি মারা যায়।
জগদীপেন্দ্র দ্বিতীয় বিবাহ করলেও মৃত্যুর পূর্ব পর্যন্ত তার আর কোনো সন্তান হয়নি। বস্তুত তিনি নিঃসন্তানই ছিলেন। রাজা জগদীপেন্দ্রের একজন বোন ছিল, যার নাম গায়ত্রী দেবী। রাজমাতা মহারানী গায়ত্রী দেবী, যার সৌন্দর্যের খ্যাতি দেশে বিদেশে ছড়িয়ে পড়েছিল, তিনিও উচ্চশিক্ষিত। বন্ধুরা, এই পর্যায়ে এসে আপনাদেরকে যে কথাটি বলতে চাই সেটা হলো, স্বাধীন ভারতে যে রাজনীতি ছিল, সেই স্বাধীন ভারতের রাজনীতিতে ইন্দিরা গান্ধীর একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিলেন গায়ত্রী দেবী। আমি দ্বিতীয় পর্বে গায়ত্রী দেবী সম্পর্কে বিস্তারিত আপনাদের অবগতির জন্য তুলে ধরব। সেই পর্যন্ত আমার প্রোফাইলের সাথে থাকুন।